ঘুম থেকে উঠেই সোজা বারান্দায় চলে আসি, আর তখনই ক্যামেরাটা অন করি। দেখো, এই ফুলগুলোর অপেক্ষায় তো রয়েছি যে কবে একটু বড় হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলো। আর এগুলো গতকাল রাত্রে বেডরুমে দিয়েছি, তাই এগুলোকে বারান্দায় দিয়ে ঘরটায় ঝাড় দিয়ে চলে আসলাম সোজা কিচেনে। তা চা খেতে বসে কর্তামশাই বলল, তোমাকে যে মশলাপাতির লিস্ট করতে বলেছি করেছো? আসলে কি বলতো, বলে ঠিকই, এক এক সময় এক একটা জিনিস না ভুলে যায়, সংসারে কাজকর্ম থাকে না। তা ভাবলাম না আর দেরি করা যাবে না, একেবারে চোখে চশমা পরে বসে পড়লাম। মশলাপাতি ঘরের কিছু জিনিসপত্রের প্রয়োজন, সেগুলোর একটা ফ্রেশ কাগজে লিস্ট করে নিলাম। ও ওর মতো কিন্তু দোকানে চলে গেছে, আমি আমার মতো লিস্টটা তৈরি করে নিলাম। প্রথমে ছিল দাঁড়ানো, তারপরে ও আর কি বুঝবে মশলার ব্যাপার। এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এই দিকে দেখো চলে এসেছি এই যে আমার এই লাকি ব্যাম্বো গাছটার দিকে। এটার নিচে না একদম গুঁড়ি গুঁড়ি পিঁপড়ের মতো শামুক হয়েছে। তোমরা যে আমার ভিডিওটা দেখছো যারাই কমেন্ট করো তো কী দিলে শামুক যাবে। আর দিদিভাইয়ের এই চারা গাছটা, লিলুয়া দিদিভাই যে চারা গাছটা দিয়েছে, তার নিচ দিয়ে কিন্তু অনেকগুলো গাছ হয়েছে। তা সেইটাকে না আর অন্য জায়গায় সরাইনি। ওইদিকে আবার একটু টুকটাক কাজ করে আমি চলে আসলাম ভাত বসাতে। চালটা কিন্তু আমি ঘুম থেকে উঠেই চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। চাল ডাল ভেজানো মানে খিচুড়ি না, ডালটা ভেজালে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়, মানে সেদ্ধটা হয়। আজকে না ফ্রিজে ভাত নেই, তা ভাবলাম আমাদের মামুনি কখন উঠে কি খেতে চায়। দেখো একটা মুডের ব্যাপার থাকে তো, এই সময় হয়তো এক একটা জিনিস খেতে ইচ্ছে করে। হয়তো যদি বলে মামুনি আমি একটু ভাত খাবো, ফ্রিজে ভাত থাকলে চিন্তা করতাম না, মাইক্রোওভেনে একটু গরম করে দিতাম। তবে সচরাচর আমি ওকে ফ্রিজের ভাত, ফ্রিজের কোনো খাবার দেই না। তা এই দেখো ভাতের মধ্যে একটা ডিম আলু সেদ্ধ দিয়ে দিলাম। ডিম সেদ্ধটা তো একদমই পছন্দ করে না, কিন্তু পছন্দ না করলেও এখন দিই। আর এই ফুলগুলো সেই যে সেদিন ধুয়েছি, আজকেই ঘরে নিয়ে গেলাম।
কাজের মাঝেই ডিম আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত করে নিলাম। আর ফ্রিজে আজকে ভাত নেই। গতকাল যেমন ঘুম থেকে উঠে ইচ্ছে হলো যে মামনি ভাত ভাজা খাবো, এবার বুঝতেই তো পারছো এই সময় কখন কি খেতে ইচ্ছে করে, তাই ভাতটা অপশানে রেখে দিলাম। কেননা উঠে যদি বলে মামনি ভাত খেতে ইচ্ছে করছে তখন খারাপ লাগবে, আমি কাজে ব্যস্ত হয়ে পড়বো, এই জন্য ওইটা করে রাখলাম। এখন
আমাদের বাড়ির কাছ থেকে এরকম গাড়ি চলে বলেই প্রচণ্ড পরিমাণে ধুলো, কি বলবো আর তোমাদের। আর কিছু কেচেছি যেগুলো এখানেই দিয়ে দিচ্ছি। রেগুলারের জামা কাপড় সে বৃষ্টি হোক আর না হোক সে কাচতে তো হয়। আর বলো না কি যে পিঁপড়ে হয়েছে গো জামা কাপড়ের মধ্যে, পিঁপড়ে গুড়ি গুড়ি, বিশেষ করে আমাকেই কামড়ায়। মামুনি বলে, ও মামুনি আমার তো পিঁপড়ে লাগে না। আমরা আমার সেই মানে আগাগোড়াই আমাকে যেন পিঁপড়ে কোথা থেকে দেখতে পায়, কুট করে একটা।
পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে হয়ে গেছে, কর্তামশাই টিফিন দিলাম। টিফিন খাচ্ছে হচ্ছে আজকে দুধ আর চিড়ে, দই না, আজকে দুধ আর চিড়ে খাচ্ছে, চিড়ে ধুচ্ছে। বেশি ধুতে হবে না, বেশি ধুলে চিড়ে কিন্তু ভাতের মতো হয়ে যাবে। হ্যাঁ, তাই যে স্লিপটা সকালে করে রেখেছি, স্লিপটা এখন দিয়ে দেবো।
আমি এখন খাচ্ছি হচ্ছে গরম ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে। ঠাম্মা ফোন করেছিল, এখন তালা আইলাম জন্য।
আমারও এখন একটু বেরোতে হচ্ছে, একটু কেনাকাটার ব্যাপার আছে। তা আমাদের এখানে তো মেলা আজকের থেকে বসে গেছে, আজকে যেহেতু রথ বসে যাবে, এই দিকটা যাওয়া যাবে না। তা ও যখন মুদি মশলার বাজার করতে যাচ্ছে, আমি চলো আমি একটু টুকটাক কেনাকাটির দরকার আছে নিয়ে আসি। ডাল সেদ্ধ ওই তো হয়ে গেছে, মামুনি ডালটা করে রাখবে, আর শাশুড়ি মা কী করে চলো আসি, তারপরে দেখি রান্না করবো। আর এই চুড়িদারটাই নামানো ছিল, আর এটা পরতে না বেশ ভালো লাগে, বেশ নরম আছে। এই গাড়ি করে। আচ্ছা, এই সাত ভোগ চালে এর আগে আমি গ্লাস পেতাম, গেছে বার বস্তায় পেলাম না কেন?
এখন বন্ধ করে দিয়েছে।
কি সুন্দর গ্লাসগুলো পেতাম। আর এই থালাটা
আমাদের যখন কোনো কিছুর প্রয়োজন হয় এই দাদার দোকান থেকেই নেই, পাইকারি রেটে পাওয়া যায়।
উনি আবার বাংলায় বোঝে না ওনাকে। হ্যাঁ হ্যাঁ, আড়াইশোর থাকলে দিয়ে দিও, ঘরে কিছুটা রয়েছে। বাংলা বোঝে না বলে ওনাকে বলে বলে দিতে হচ্ছে আবার। আর এইদিকে এসে যখন ও বললো চলো একটু রসগোল্লাকে দেখতে যাবে, তারপরে হচ্ছে আমার বোনও আছে বাপের বাড়ি, বলে চলো দেখে আসি। এখানে দেখো গ্যাদাল পাতা কত, হ্যাঁ গ্যাদাল পাতাই তো এগুলো।
না না গেদাল পাতা না, গেদাল পাতা হলে একটা গন্ধ থাকে না, এটা গেদাল পাতা না। উনি মাল গুছাতে থাক, আমরা একটু ঘুরে আসি।
মুদি দোকানটা কিন্তু এই রাস্তার দিকেই পড়ে, বাপের বাড়ির রাস্তার দিকে। আর এখানে রাস্তাটা খারাপ বলে আমাদেরও এই যে এই গাড়িটাই নিয়ে এসেছে।
দেখো আমার বাপের বাড়ি যেতে গেলে এই যে এত জল কাদার মধ্যে দিয়ে বাইক নিয়ে যেতে হয়, দেখেছো? এখানে একটু কাদাই হয় বেশি। একটা মন্দির, শীতলা মন্দির।
এখানেও ফ্ল্যাটের নিচে জামা কাপড়ের দোকান আছে, সেখানে ঢুকবো। তা বললাম আগে বাপের বাড়ির এখান থেকে ঘুরে আসি। আর আমাদেরও বিশেষ করে আমার বোনকেও দেখতে গেছিলো, কিন্তু গিয়ে দেখি বোন ছিল না। এই যে এইদিকে রাস্তাটা আবার ঠিক আছে। চলো একদম এসে গেছি বাপের বাড়ি, কিন্তু ওই মিডিলের রাস্তাটা কেমন দেখ।
আমার বাপের বাড়ির রাস্তা দেখিয়ে দিলাম তোমাদের। বৃষ্টি মানে কালে এইরকম অসুবিধা হয় আষাঢ় শ্রাবণ মাসে। বিকাল টাইমে ঘুরতে বেরোলে একটু নিশ্চিন্তে, কিন্তু আমাদের বিকালে টাইম হয় না। বিকালে এখন এই যে এসছি তাড়াহুড়া।
তালা মারা।
তালা মামার শালি আছে বাড়িতে তোদের বাড়ি?
না, বললো আসবে তো একটু পরে, বলেছে আসবে।
তো মামা গোল্লা গোল্লা আছে,
কেমন আছো মামা?
হ্যাঁ,
হুম,
ও গোল্লারই দেখবে।
কেমন আছো মামা?
মুদি দোকানে এমা
এটাও কি দাও না?
না না গোল্লা কি খাওয়াচ্ছে?
না না, খোলো। বললো ওই যে গাড়িতে ঘুরছে বলে এটা।
ভালো করে একটু সামনে বসো তাহলে চিনতে পারবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কে এসেছে? দাদা?
এটা কি? আসো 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 আসো।
দাঁড়াও একটু চিনে নিয়ে, একটু চিনে নিয়ে দেখছে ভালো করে।
হাপ্পা করে করে হাপ্পা হাপ্পা,
দাদাকে আমি দাও।
ভাই না,
ভালো করে দেখছে আগে।
কি এটা নশো?
সুইটি বলে না, সুইটি বলে না।
হাই করো, হাই করো, হাই করো, টাটা করো,
এই যে আসো, এই যে গোল্লা গোল্লা আসো
পিপির কোলে যাও। মুখ তো কালো হয়ে গেছে, চেনে না বলে।
আসো আসো আসো।
পিপির কোলে যাও। ও দেখতে তো ভাই দেখতে কি হলো?
ভাই তো এটা ভাই না।
ঘর ওপরে দেখে আসি।
দাঁড়াও, আগে হচ্ছে তোমার খোলার আগে।
না খুলছি। ও গাছ নেট সিমেন্ট হওয়ার পর আর আমি ইসে করি নাই। এই যে গাছ।
ছাদে উঠে গাছ দেখাতে গিয়ে তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, কিন্তু কি করব বলো, এখানে হচ্ছে তোমার আমার বাপের বাড়ির এখানে গান এত বাজে, সারা বছরই কোনো না কোনো অনুষ্ঠান, তা গানের আওয়াজ আসছিল। দেখো ছাদে কি সুন্দর গাছ, তরমুজ হয়েছে গাছে দেখো।
যে আমাদের মামনের ঘর,
নিচে তিনটে বেডরুম আছে মানে দোতলায়, কিন্তু তবুও মামন এই যে সিঁড়িঘরের এইখানে এই রুমটাকে সুন্দর ডেকোরেশন করেছে ওর পড়াশোনার সুবিধার জন্য।
ঘরটা বেশ সুন্দর করে। তোর মামাকে ডাক, বল মামা আমার ঘরটা দেখে যাও।
লাইট এখনো দেখ।
কি সুন্দর খোলামেলা পরিবেশে গান মানে কথা বলছিলাম, ওরে বাবা গান চারদিক থেকে। এই যে স্পাইডার গাছটা দিদি দিয়েছে যে, আর চলো তোমাদের দেখাই আমার ভাইয়ের বউ যে ইসে দেয় দিয়েছিল না আমাকে ওই পুদিনা পাতার গাছ। আর এই যে দেখো মামাকে ডেকে আবার রুমটা দেখাচ্ছে। ওর মামা আমাদের ও তো খুব একটা এদিকে আসে না, তা দেখলো। আর এই যে ভাইয়ের বউ পুদিনা পাতা একেবারে জঙ্গল করে ফেলেছে। ও গাছ লাগানোর ওর খুব শখ। ও আমার বোন, আমার দিদি, আমার অতটা শখ ছিল না, ইদানিং এই শখটা আমার হয়েছে।
টাটা, আমরা এখন বাড়ির দিকে যাই, তুমি পিপির কাছে যাও, আমরা বাড়ির দিকে যাই।
ওই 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 ভিডিও করছি, ভিডিও করছি, ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও। টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা করো।
এখানে বাপের বাড়ির সামনে একটা সাজা জিনিসের দোকান, আমার টুকিটাকি কিছু জিনিসের দরকার ছিল, সেটা নিয়ে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এই জামা কাপড়ের দোকানটায়। এখানেও কিছু টুকিটাকি কেনার দরকার ছিল। আমাদের ও তো দাঁড়িয়ে রয়েছে, বিশেষ করে জামা কাপড় কিনতে গেলে তো বিরক্ত হয়ে যায়, বলছে তাড়াতাড়ি করো। আমি বললাম দাঁড়াও। আর এই সব কিছু কিন্তু এই যে টুকিটাকি কেনাকাটা, মুদি মশলার বাজার হাট করা, এগুলো একটা বিশেষ কারণে করা হচ্ছে। আর সেটা অনেকেই হয়তো তোমরা গেস করতে পারবে, তাই এগুলো আগে থেকে করে ঠরে রাখছি। সেটা যখন হবে সময় তোমাদের তো সব কিছুই শেয়ার করব, আগে থেকে কিছু বলা উচিত না। আর এদিকে আমরা সমস্ত কিছু করে এই মুদি দোকানে চলে আসলাম। এসে দেখি দাদা মানে মোটামুটি গুছানো হয়ে গেছে, কিছু বাকি আছে। আমিও বাইরে চৌকির মধ্যে বসে পড়লাম। এদিকে আমার তাড়াহুড়া যে আমি তো ভাত আর ডাল সেদ্ধ করে এসেছি, কি জানি কি হবে। তাই এখানে আরও মশলা ছিল, চালের বস্তা ছিল, সব কিছু একটা গাড়ি করে নিয়ে আসলাম আর আমরা বাইকে করে চলে আসলাম।
মেয়ে ঘরে থাকলে কি হয়, আমি বলি তোর করতে হবে না, শাশুড়ি মাও বলছিল করতে হবে না, ও সেই আবার শুরু করেছে।
যাও, হয়ে গেছে।
ওমা রাত যেটুকু হয়েছে হয়েছে, আমি করছি।
না তো করে নিচ্ছি আমি।
বাবুর কি পাবদা মাছ এনেছে?
হ্যাঁ, দেখি মাছটা ভেজে নিই।
না আমি করছি, সর আমার হয়ে গেছে, তুই যা। তারপরে এই যে আবার রান্না না দেখালে বলবে, এই দেখো ওর মাছটাও সুন্দর রান্না করেছে, ও এই মাছটা ভালো খায়। হাত ধুয়ে নিই আমি। এই যে ওর মাছ ভালো করে মাছ রান্না করেছে, ইচ্ছে হচ্ছে কাকে খাওয়াবে?
না দাদাকে।
দাদাকে। ভাই বোনের একটা সম্পর্ক, দাদা ওই মাছ খায়। তারপর বলছে মামনি অনেকটা করেছি, দাদাকে একটু পাঠিয়ে দেবো। আজকে থেকে দাদা মায়ের খুব চাপ, মেলা, আর রথের মেলা মনে হচ্ছে না, না অবশ্য আমরা তো এইদিকে সন্ধ্যেবেলা হবে।
না হবে দাদা, সন্ধ্যাবেলা হোক।
আর ওর তো এবছর মেলা।
বৃষ্টি না হলে মনে হবে, বৃষ্টি হলেই গেল।
হুম তারপরে হচ্ছে আর ওর মা আজকে বাড়িতে নিরামিষ করেছে, আমি বললাম ঠিক আছে। এই হচ্ছে ভাই বোনের সম্পর্ক একটা। বাটি পাশ নে কন্টেনার।
ভাই বোনের সম্পর্কটা যে কতটা সেটা যাদের ভাই বোন আছে তারাই বোঝে। তবে অনেকের ভাই বোনের মধ্যে এই সম্পর্কটা আবার থাকে না। এখনও কিছু খেতে গেলে না, ভাই তো নেই, তবুও ভাইয়ের কথা মনে পড়ে, ওইটা ভালো খেত, ওইটা ভালো খেত। শাশুড়ি মা এদিকে চিংড়ি মাছ, ডাঁটা, কুমড়ো দিয়ে তরকারি দিয়েছে, আর উচ্ছে কুমড়ো বটি দিয়েছে।
এই এইদিকে আমি আম কেটে নিয়েছি। আমাদের মামুনি যেটা খাবে সেটা আম দিয়ে তৈরি। এত মিষ্টি খেতে পছন্দ করে। এবার আমাদের ওকে ভাত খেতে দিয়েছি, আর ছেলের জন্য মাছ রান্না করা হলো ঠিকই, ছেলে না খেয়েই বেরিয়ে গেল। ওর এক জায়গায় মিটিংয়ে দরকার, কতবার বললাম খেয়ে যা, না খেয়েই বেরিয়ে গেছে। আর মামুনি কালকের থেকে বলছে, ও মামুনি কবে করে খাওয়াবে আমাকে, কবে করে খাওয়াবে? তা আজকে তো রান্নাবান্না ও সেরে রেখেছিলো, আমি কিছুটা করলাম, হালকা পাতলা আছে। এখন ভাবছি তোড়জোড় শুরু করি।
আমটা আমার লাগবে, আর মুসাম্বিটা মেয়েটার খাওয়ার জন্য কেটে নিলাম একবারে। আর এইদিকে দেখো আমি তোড়জোড় কিন্তু শুরু করে দিয়েছি, কেননা মেয়েটা খেতে চেয়েছে, সেগুলো একটু না করলে হয়। সুজিটাকে শুকনোভাবে এই যে মানে তোমার গুঁড়ো করে নিলাম আরও। তারপরে মিক্সিং গ্রাইন্ডারে চিনি দিয়ে চিনিটাকেও বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। এইবার আমি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিলাম আমের কয়েক পিস টুকরো, আর হচ্ছে রিফাইন তেল, আর দিয়ে দিলাম হচ্ছে দুধ। এবার এটাকে পেস্ট করব।
প্রসেসটা দেখে অনেকেই বুঝতে পারছে কি বানাবো।
সমস্ত কিছু দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তার মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। এগুলোর মধ্যে একটু শুকনো ময়দার গুঁড়ো দিয়ে চারদিকটা একটু ভালো করে ঘুরিয়ে নিলাম। দশ মিনিট পর ঢাকনাটা যেই তুললাম, ব্যাটারটা একটু ঘন লাগছে, যেহেতু সুজিটা ফুলে উঠেছে। আমি কিন্তু এক ফোঁটাও এর মধ্যে ময়দা দিইনি। দুধ দিয়ে আবার পাতলা করে এর মধ্যে আমি কোনো খাবার সোডা কিছু দিলাম না, দিলাম হচ্ছে একটা ইনো। সেটা দিয়ে ব্যাটারটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এইবার আমি শুরু করে দিলাম আমার কেক বানানোর প্রসেস।
দেখতেই পাচ্ছ কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু একদম মিডিল বরাবর একদম প্লেন করে দিয়েছি যাতে ফুলে সেটা বাইরে না পড়ে যায়। আর এদিকে মামুনি দেখে বলছে এখনই খাওয়া যাবে, আমি বলছি একটু দাঁড়া। আর দুটো কন মানে ইসেতে আমি ফুলেরে করেছি যাতে দুটো কেক হয়। দেখো এবার এটাকে দেবো, তা হয়ে গেছে। আর এই যে কিভাবে হয়েছে দেখে বুঝতে পারবে, এই দেখো একদম ড্রাইভাবে শুকনো হয়ে গেছে কেকটা।
খাওয়া হবে না বলছি, কিন্তু আমার মামনি ঘুরঘুর করছে। আর আমি এখন গিয়ে ভাত খাবো, আমি ভাত খাইনি। ও বারবার বলছে, বলছে দাঁড়া, কদিন ধরে বলছিস করবো করবো করে আর করা হচ্ছে না, আজকেই করে ফেলি। দুটো কেক তৈরি হয়ে গেছে। এদিকে রথ আসবে, দেখো সবাই দাঁড়িয়ে আছে।
দেখছি সেই দীঘা দীঘাটা।
ও এরা আবার নতুন, এগুলো কি?
এরা পেয়ারি তো।
ও পূজা টুজা দিয়ে মনে আইলো। ও
এই যে আমার শাশুড়ি মা কলা, আম, বাতাসা নিয়ে রয়েছে, উনি জগন্নাথের ইসেতে দেবে। আর এখানে দেখো কীর্তনের দল। আমাদের এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির যে স্থাপিত হয়েছে তোমরা তো দেখেছো। এই বছর মানে এত লোক, তোমরা শুধু রথযাত্রাটা দেখো। তিনটে রথে তিনজনকে বসিয়েছে, বলরাম, জগন্নাথ, সুভদ্রা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর কি। আর এই দেখো সমানে এই যে কীর্তনের দল গেল। যখন দাঁড়িয়েছে আমি একটু রথে দড়ি দড়ি টানলাম।
ওই ওই হ্যাঁ দাঁড়িয়েছে, এখন দড়ি ধরে নিলাম। বাবা ওই ভিড়ের মধ্যে কে ফেলতে যাবে? দড়ি তখনই ধরেছি যখন বাবা এবার বেশি লোক হচ্ছে না। ও ওই যে পরপর আবার আলাদা আলাদা হিসেবে দিয়েছে। আর মাসি বলে একটা একটা। হ্যাঁ তুমি বললে না তিনটে না কেন, আলাদা আলাদা তিনটে বসি। বললাম না, এই যে রথে দড়ি টান দিচ্ছে।
এই রথযাত্রার উপলক্ষে আমাদের মুকুন্দপুর এরিয়ায় পুরো রাস্তা জুড়ে প্রায় কুড়ি থেকে বাইশ দিন পর্যন্ত মেলা থাকে। প্রচুর দোকানপাট, সমস্ত কিছু এই রথযাত্রার উপলক্ষে। এখানে বিশাল বড় করে রথের মেলা হয়। আর আমার মামুনি কিন্তু ঝুল বারান্দা থেকে রথযাত্রা দেখছে।
লাস্ট আসছে হচ্ছে সুভদ্রা, না কি জানি বুঝতে, না না নাকে নোলক পড়া,
এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বাড়ির সামনেই একেবারে আমাদের দোকানটা, তারপরে মেন রোডটা যে দেখায় তোমাদের সেইখানে।
সব রাস্তা বন্ধ, রথ আছে। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যায়, এরা যায়। বাবা বাতাসা ছুটছে দেখ, বাবা বাতাসা যেভাবে ছুটছে আমার মোবাইলে না। জয়
যারাই ঘরে বসে আছো রথযাত্রা দেখতে পারোনি, আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও।
গাড়িগুলো যাবে,
আর এই যে এখন সব যেহেতু রথযাত্রা চলে গেল, সব গাড়িগুলো পাস হচ্ছে।
রথের জন্য সব রাস্তা বন্ধ। ঘুমাচ্ছে, ডেকে বললাম যে ঝুল বারান্দার থেকে দেখ।
মেনটা আমি প্রথমটা দেখেছি,
মামনি বারান্দার থেকে একটু দেখেছে। আরে প্রসাদ একটু
আমি কেক খেয়ে নিয়েছি,
কেক খেয়েছি। এই দেখো আমি গেছি আর ও কেক খেয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
নরম হয়েছে? আমি ভেবেছি যে কেকটা তোমাদের দেখাবো কীরকম সফট হয়েছে, কিন্তু আমার মামনি এই যে কেটে খেয়েছে। চলো দেখি, দুটোই তুলি তারপরে। এই
এত আনন্দ লাগছে না যে মেয়েটার জন্য করেছি, মেয়েটা যে খেয়েছে। দেখবে যার জন্য যে জিনিসটা করবে, যার উদ্দেশ্যে, সে যদি খেয়ে প্রশংসা করে, আর আমি যে নিচে গেছি ও ঠিক খেয়েছে, আর আমার শুনেই তো বেশ আনন্দ লাগছে।
আমি মামুনির কাছ থেকে কেক খেতে চেয়েছিলাম, ম্যাঙ্গো কেক বানিয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। মামুনি আসার আগে আমি হাফ খেয়ে নিয়েছি।
আমাদের এখানে বিশাল বড় রথের মেলা দেখালাম। মেলা তো আছে, মেলা তো আর আমরা দেখাতে পারবো না, রথযাত্রা দেখালাম। ঠিক আছে, এ দেখো যার জন্য বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো।
সন্ধ্যার পর একটু পাঁপড় ভাজলাম, যেহেতু আজকে রথযাত্রা। আজকে ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।